সে বলে যে তার সে বলে যে শাকিব ভাই নাকি আমার গানটা কেটে দিতে বলছে। হুম,
শাকিব ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, কিন্তু শাকিব ভাই আমাদেরকে শেখার সুযোগ দেন না, বললেন গরিবের রণবীর কাপুর খ্যাত অভিনেতা জয় চৌধুরী। জয় চৌধুরী নিজেকে রণবীর কাপুর মতো দেখতে লাগে, এমনটা তিনি দাবি করেন। জয় চৌধুরী শাকিব খানকে নিয়ে গুরুতর অভিযোগ তুলে বলেন, হিটম্যান সিনেমায় আমার একটা গান কেটে দিতে শাকিব ভাই পরিচালককে বলেন এবং পরিচালক সেই গানটি কেটে দেন, নায়ক জয় চৌধুরীর দাবি। আদৌ শাকিব খান পরিচালককে জয়ের গান কেটে দিতে বলছে কিনা তা স্পষ্ট
হচ্ছে দুর্ভাগা যে তার কাছ থেকে আমরা কেউ শিখতে পারি না, because সে আমাদেরকে সুযোগটাই দেয় না।
জানা যায়নি। জয় বলেন, শাকিব ভাই সিনিয়র আর্টিস্ট, তার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, কিন্তু আমাদের উনি শেখার সেই সুযোগটা দেন না। উনি একজন স্বার্থপর আর্টিস্ট। শাকিব খান সবসময় নতুন শিল্পীদেরকে যথেষ্ট সহযোগিতা করেন এবং বিভিন্ন পরামর্শ দেন অভিনয়টা ফুটিয়ে তোলার জন্য। অথচ জয় চৌধুরী বললেন উল্টোটা। জয় চৌধুরীর যদি কোনো আলোচিত সিনেমা থেকে থাকে সেটি হচ্ছে হিটম্যান সিনেমা, যেটিতে শাকিব খান অভিনয় করেছিলেন। এছাড়া আর কোনো সিনেমায় নিজেকে ওরকমভাবে তুলে ধরতে পারেননি। জয় চৌধুরী শিল্পী সমিতির কিছুটা পরিচিতি পেয়েছেন, আর শাকিব খান হচ্ছে অলরাউন্ডার একজন হিরো, সব ক্ষেত্রে তার যথেষ্ট অবদান রয়েছে। শাকিব খান সিনেমার অভিনয়ের পাশাপাশি সফল একজন শিল্পী সমিতির দু দুবার সভাপতি ছিলেন, একজন সফল প্রডিউসার বটে, একজন সফল ব্যবসায়ী বটে।